আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। ভালো লাগার মতো কালেকশন সব আপুরে কিন্তু চাহিদা থাকে যে একটি ড্রেস নেবেন যেটা সবাই পছন্দ করবে এবং ড্রেসটা পরার পরে আপনার যে আউটফিটটা আসবে সেটা হচ্ছে আপনার কাছে সবথেকে বেশি ভালো লাগবে। মানে এই ঈদে আপনার আনন্দকে দ্বিগুণ করতে এমন ড্রেসই কিন্তু আপনি খুঁজছেন। তো আজকে যে প্রোডাক্টটা আপনাদেরকে দেখাবো এই ড্রেসটা, এটা নিয়ে বেশি একটা বলা লাগবে না, কারণ গঙ্গার প্রোডাক্ট যখনই আমাদের কাছে নতুন কোনো ড্রেস আসে আপনাদের থেকে বেশি অবাক আমি হই, because এই ড্রেসগুলি এত সুন্দর গেটআপে হয়, প্লাস যে কালার থাকে মাশাআল্লাহ এত দারুণ কালারে আসে। সত্যি কথা বলতে একদমই হচ্ছে প্রিমিয়াম কিছু আপনারা যদি চান ঈদের মধ্যে একটি ড্রেস পরবেন, সবার থেকে ইউনিক যদি হতে চান তাহলে গঙ্গা ড্রেসের বিকল্প এখনও পর্যন্ত আসে নাই। তিনটি ডিফারেন্ট কালারগুলো দেখতেই পাচ্ছেন কতটা লাক্সারি। এবং এই ড্রেসগুলো অর্ডার করতে হলে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। যারা একটু দ্রুত রিপ্লাই পেতে চাচ্ছেন, যেহেতু এই ডিজাইনগুলো একটু লিমিটেড স্টক থাকে, সবার আগে অর্ডারটা কনফার্ম করতে চাচ্ছেন, তারা আমাদের এই যে ফার্স্ট যে নাম্বারটা আছে এই নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। রাইট now আমি একটু প্রোডাক্টটা আপনাদেরকে দেখিয়ে দিই। দেখেন এটা হচ্ছে আপনার কামিজটা, বার্গেন্ডি কালারের মধ্যে, কালারের শাইনিংটা দেখেন, প্লাস এটার যে ফ্যাব্রিকটা থাকবে মাশাআল্লাহ প্রিমিয়াম একটি ফ্যাব্রিক আপনারা পাচ্ছেন, একেবারে সফটের মধ্যে, যেটা হচ্ছে কটন ক্যাটাগরির একটি ফ্যাব্রিক, গরমের জন্য পরতে খুবই কমফোর্টেবল হবে। সো আমি ফুললি ড্রেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, গঙ্গার এমব্রয়ডারি নিয়ে আপনাদেরকে বলে দিচ্ছি। যারা গঙ্গার ড্রেস এই পর্যন্ত নিয়েছেন আপনারা জানেন গঙ্গার ড্রেসের এমব্রয়ডারিগুলি এত নিখুঁত থাকে, প্লাস হচ্ছে সব থেকে ডিসেন্ট থাকে। তো গঙ্গা মানেই হচ্ছে নতুন কিছু, নতুন করে তাদের আর প্রমাণ করার কিছু নাই। যখনই নতুন কোনো প্রোডাক্ট আসে একদমই মার্কেটের হাইপ তোলা কালেকশন থাকে, একদম ফ্যাশন ট্রেন্ডে থাকে। যে আপুরাই এই ড্রেসগুলি পায় লিটারালি আপনারা খুবই লাকি থাকেন, কারণ এই ড্রেসগুলি যখনই পরবেন সব থেকে ডিফারেন্ট লুকে আপনি থাকবেন। সেটা হচ্ছে কামিজের নিচে থাকবে, নিচের এখানে দেখেন কতটা লাক্সারিভাবে কাজ করা আছে, এত সুন্দর, আর কাজের ফিনিশিং মাশাআল্লাহ, এত হেভি স্টিচের কাজের মধ্যে যে এত ভালো ফিনিশিং আসে এটা দেখার মতো আপনার। তো গঙ্গা ড্রেস আমি ফুললি আবারও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একদমই প্রিমিয়াম একটি কালেকশন। এবং এটার যে সালোয়ারের কাপড়টা আছে, কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে, ব্যাক সাইডও কিন্তু সেম কালারই থাকবে। এবং এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, সালোয়ারের কাপড়টা খুবই প্রিমিয়াম কোয়ালিটি থাকবে। অনেক ড্রেস আছে যেগুলো জামার কাপড়টা ভালো হলে সালোয়ারের কাপড়গুলো একটু নর্মাল থাকে, তো এগুলোর সাথে সালোয়ারের কাপড়টা একদমই প্রিমিয়াম কোয়ালিটি পাবেন। আর ওড়নাটার কথা কী বলবো, এগুলো যতই প্রশংসা করি না কেন ড্রেসের প্রশংসা খুবই কম হবে। যারা গঙ্গা ড্রেস নিয়েছেন তাদের কাছে হয়তো এই কথাগুলি অনেক লজিক্যাল মনে হচ্ছে, বাট হচ্ছে আপনি যারা এখনও গঙ্গার এই ভ্যারিয়েন্টের ড্রেস নেন নাই তারা হয়তো বা কথাগুলি ওরকমভাবে প্রায়োরিটি দিবে না। বাট আপনি একবার ট্রাই করেন, ইনশাল্লাহ গঙ্গার এই প্রোডাক্টের জন্য আপনি সবসময় যখনই নতুন প্রোডাক্ট আসবে আপনার ড্রেস না লাগলেও নিতে মন চাইবে, অন্ততপক্ষে বলতে বাধ্য হবেন যে একটি ইউনিক ড্রেস এই ভিডিওতে আপনি দেখেছেন। তো এই ড্রেসগুলির প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি 1550 টাকা করে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। তো সি গ্রিন কালারটা, ট্রাস্ট মি, ক্যামেরার কালারটা একদমই ভালো লাগছে না, বাট বাস্তবে কালারটা একদম ডার্ক সি গ্রিন কালার আছে না, এখানে ক্যামেরার কালারটা কেমন যেন একটু ওয়ার্ম হয়ে গেছে। নাম্বার প্লেটটা কোথায় একটু সাদা দেখি, রেখে দেখি কালারটা আসে কিনা। অনেক সময় সাদা কালার হলে কালারটা চলে আসে, না কালারটা আসতেছে না। এটা হচ্ছে সি গ্রিন কালার, হ্যাঁ একদম ডার্ক যে সি গ্রিন কালারটা আছে সেই সি গ্রিনের মধ্যে পাবেন। কালার লাইট ডিপ হয়েছে এটা ক্যামেরা রেজলিউশনের কারণে। সো আমি জাস্ট দেখিয়ে দিই, আপনারা যে কোনো কালারে নিতে পারেন। আজকে যেই ড্রেসটা দেখাচ্ছি মানে এগুলো ডিজাইন বেসিকে আপনারা নিয়ে নিতে পারেন। এত সুন্দর আপনার এত প্রিমিয়াম মানের ড্রেস, আর প্রাইসটা তো শুনেছেন একদমই হচ্ছে রিজনেবল, মাত্র 1550 টাকা করে। আপনারা যারা রেগুলারলি আমাদের ভিডিওগুলো দেখেন, আমরা যেই কোয়ালিটি প্রোডাক্ট আপনাদেরকে প্রোভাইড করি একটু কম্পেয়ার করবেন, মাঝে মধ্যে কম্পেয়ার করতে হয়, কম্পেয়ার না করলে আসলে আপনারা বুঝতে পারবেন না যে আমরা আসলে কতটা রিজনেবল আপনাদেরকে দিয়ে থাকি। বিশেষ করে ফেসবুকে অনেক পেজ আছে বা ইউটিউবে অনেক চ্যানেল আছে, এই ড্রেসগুলি হচ্ছে আপনাদের কাছ থেকে 1650 1800 টাকা সেল করে। তো আমরা আপনাদেরকে যে প্রাইজে দিই একেবারে রিজনেবল, যেহেতু আমরা পাইকারি, আমরা কিন্তু পাইকারি তো সেল করি, আমাদের বিজনেসের ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে পাইকারি। যেহেতু আমরা লিটারালি আমরা হচ্ছে প্রথম হচ্ছে হোলসেলার, দেন হচ্ছে আপনাদের রিকোয়েস্টে আমরা হচ্ছে রিটেলে বিক্রি করা স্টার্ট করেছি। তো আমরা রিটেলে প্রফিটটা খুবই কম করে যেন সব আপুরাই নিতে পারে আমাদের কাছ থেকে সুন্দর একটি ড্রেস কম বাজেটে খুবই ভালো মানের প্রোডাক্ট আমাদের কাছ থেকে যেন নিতে পারেন। তো যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ব্ল্যাক কালারটাও একটু ক্যামেরাতে লাইট ডিপ হচ্ছে, আপনারা যারা black colour, sea green colour এই টাইপসের কালারগুলো একটু লাইট ডিপ হয়েই থাকে। সো এটা হচ্ছে আপনার কামিজটা, কামিজের নিচে থাকবে গর্জিয়াসভাবে কাজ করা। এবং আমি আমার শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, হ্যাঁ, আর এটা ওনার সালোয়ারটাও সাথে দেখিয়ে দিচ্ছি। সালোয়ারটা হচ্ছে এখানে এক কালারের মধ্যে পাবেন। আর আমাদের মেইন শোরুমটা হচ্ছে বাংলাদেশের সবথেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে, মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। আরেকটি হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক্স ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। এত সুন্দর একটি ওড়না দিয়ে যখন এই সুন্দর ড্রেসটা আপনি পরবেন, জাস্ট ইমাজিন আপনার লুকিংটা কতটা বিউটিফুল আসবে। এবং হচ্ছে এবারের ঈদে সবথেকে আলাদা করে নিজেকে উপস্থাপন করার জন্য এরকম একটি ড্রেসই যথেষ্ট। সো প্রাইস হচ্ছে 1550। যার যার ভালো লেগেছে খুব দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এবং আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।